গজ দিলে এটা পানা বড় দিলে যথেষ্ট আসতেছে।
হ্যাঁ
ওইটাতে পরের যে সব কালেকশন, এই জয়পুরিগুলো কিন্তু অনেক আমাদের, এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন জামাটা এবার ভরটা বেশি আর সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন সিকোয়েন্সের কাজটা আমি দেখিয়ে দিই। এই দেখেন,
হ্যাঁ এটা হচ্ছে দেখাই দেই, এই যে দেখেন ঈদ পরবর্তী ডিজাইন,
এই যে বার্জি দেখেন, বার্জি জরি প্রিন্ট থাকবে। দেখেন এই জরি প্রিন্ট থাকবে, জরি প্রিন্টের গ্যারান্টি থাকবে।
জরি প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার প্রোডাক্ট এগুলা। হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন একদম, হ্যাঁ পাকিজার তাওয়াক্কেল দেখেন,
এই দেখেন, এই দেখেন টাকা থাকবে জারা কটন না, এই যে জারা কটন না, এই যে জারা ইন্ডিয়ান লেখা দেখেন জারা কটন,
হ্যাঁ আমেরিকান জারা কটন, হ্যাঁ ইন্ডিয়ান ইয়াটা লেখা থাকবে, হ্যাঁ জারা কটন।
এ কাজ থাকবে না সামনে সিকোয়েন্স।
হ্যাঁ এটার যে ইয়েটা, এটা হচ্ছে বোরিং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী। এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা। আর এখান থেকে আপনারা পেয়ে যাবেন সব বিভিন্ন ডিজাইনের ভালো মানের থ্রি পিস, অনেক কম দামে পাইকারি পেয়ে যাবেন আপনারা। দেখেন অসংখ্য কালেকশন, সব থ্রি পিস পেয়ে যাবেন। ওনারা নিজেরা প্রস্তুতকারক। আর আপনারা জানেন হয়তো যে প্রস্তুতকারকদের কাছ থেকে যদি মাল কিনেন তাহলে কিন্তু একটু কম দামে কিনতে পারেন, কারণ ওনারা তৈরি করে। আর বিশেষ করে মালের কোয়ালিটিগুলো ভালো হয়, যারা প্রস্তুতকারক তাদের কোয়ালিটিগুলো ভালো হয়। এই দেখেন, ওনার নিজস্ব কোম্পানি, ওনার নিজেরা নিজস্ব ডাইং আছে, সেই ডাইং থেকে তৈরি করে, যার জন্য আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো সবসময় পেয়ে যাবেন ওনার কাছে কম দামে। আমি সবসময় আপনাদের সন্ধান দেওয়ার চেষ্টা করি ভালো মানের কোয়ালিটির, যাতে আপনারা আমার ভিডিও দেখে সবসময় মাল কিনতে পারেন এবং আপনারা কিছু টাকা লাভ করতে পারেন সবসময়। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই ঈদের শেষে তো আবার দোকান খুলছেন?
জি জি ভাই, ঈদের শেষে আজকেই আমরা খোলা হয়েছে।
তো হ্যাঁ, আজকে দোকান খুলছেন এবং আমি দেখা যায় ভিডিও করতে আসছি, আমাকে দেখে আপনি বলছেন যে আর একটা ভিডিও দেবেন।
হ্যাঁ জি জি,
তো ঈদের আগে চাইতে কি একটু ধামাকা দেবেন আজকে একটু?
হ্যাঁ অবশ্যই, ঈদের যেহেতু opening hour, opening day, opening week, তো ওপেনিং উইক হিসেবে একটা ধামাকা অবশ্যই পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই না?
এরপরে আবার কিন্তু বাড়বে, অলরেডি দাম বাড়া আছে, কিন্তু আজকে যেহেতু ওপেনিং উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা আমাদের সাথে আছে তারা জানে যে আপনার চ্যানেলে আমরা আসলে,
জানবে, হ্যাঁ আমিও জানবো যে, কারণ আমি তাহলে বলবো যে ভাই না এটা তো ঈদের আগে বেশি ছিল, তাহলে কম দিলেন না কেন?
জি তো মোটামুটি চলেন দেখাই দেই কোনগুলা আসলে কোন ধামাকা আজকে।
আচ্ছা, তা দোকানের নামটা আলপনা থ্রি পিস না?
হ্যাঁ আমাদের দোকানের নাম হচ্ছে আলপনা থ্রি পিস, এটা মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
চিনি না আসতে পারলে আপনারা বাসের সামনে রিসিভ করে নিয়ে আসবেন।
জি, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলেও
আর কয় পিস নিলে বা কত টাকা মালের কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 10 পিস থেকে নিলেই কন্ডিশনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে।
10 পিস নিলে কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা, তাহলে আপনারা ভাইয়া তাহলে আজকে আমাদের ভিউয়ার্স দেখান এবং দরদাম বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একদম আমি কম থেকেই দেখাবো আজকে যে অফারগুলো, একদম যারা একদমই অনেকে আসে কমের মধ্যে চায়, ঠিক আছে, একদমই কম চায়, তাদের জন্য জয়পুরীর এই ড্রেসটা দেখেন, হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এগুলো কিন্তু আমরা করেছি।
কম থেকে কমের মধ্যে চায় অনেকে। এই যে স্ক্রিন প্রিন্টের জয়পুরি। হ্যাঁ হ্যাঁ,
তো যারা কম চায় তাদের জন্য মূলত, হ্যাঁ
কম চায় তাদের জন্য। আবার নিয়ে আবার বলবেন যে ভাই এটা বিক্রি করতে পারি না, হ্যাঁ ঠিক, কিন্তু চেঞ্জ করার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু একদম 1500 পর্যন্ত পাইকারি প্রাইসে 1600 2000 টাকা পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কিন্তু কম প্রাইসের মাল, আপনার ক্যামেরা দেখে মনে করেন না যে একদম আপনি এগুলো 2700 টাকা বিক্রি করেন, তা না, এটা কিন্তু অনেক কম দামি মাল।
তো এটা কম প্রাইসে এবং হ্যাঁ হ্যাঁ, তবে কম হিসাবে খুব বেশি খারাপ না, মোটামুটি ভালো।
যদি আপনার এলাকায় চলে সেগুলো নিয়ে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, কম প্রাইসে টাকার তুলনায় টাকাটার সাথে কম্পেয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন ওনাটাও কিন্তু বিশাল, পানাটা বড় থাকবে অনেক।
আচ্ছা কত দেবেন?
হ্যাঁ, পানা বড় আছে এটার।
হ্যাঁ এই যে এটা জর্জেট কোয়ালিটির মধ্যে দেখা যাবে না, ইসের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু সুতি হবে না, অনেক আবার সুতি মনে করে এটা।
হ্যাঁ সুতি হবে না কিন্তু, এই জন্য আমি বলছি আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, এটা টিসি মিক্স যেটা।
টিসি মিক্স থাকবে।
হ্যাঁ, তো এটা যে সেলোয়ারের কাপড়টা দেখেন, সেলোয়ারের কাপড়টা প্রিন্টার থাকবে, প্রিন্টার থাকবে।
হুম হ্যাঁ সেলোয়ার প্রিন্টে থাকবে। এটা কিন্তু মানে হালকা পলিস্টার কোয়ালিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলা আমরা দিচ্ছি 200 টাকা।
আচ্ছা যাই হোক, 200 টাকা।
এরপরও যদি আমাদের বান্ডেল করা থাকে এরকম, হ্যাঁ এই দেখেন এরকম বান্ডেল, সেক্ষেত্রে 190 টাকা করে আমরা দেবো।
হ্যাঁ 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 বান্ডেল নেয়। হ্যাঁ 90 টাকা নেওয়া যায়। দেখেন আসলে কিন্তু যদি আপনার চলে তাহলে কিন্তু এটা কিন্তু ভালো, কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
হালকা পলিস্টার হলে কি হবে, কিন্তু মানে আপনার কম দামের মাল হিসাবে কিন্তু ভালো।
হ্যাঁ, কাপড় কিন্তু একদম সফট।
হ্যাঁ হ্যাঁ লাস্টিং করবে কিন্তু। হ্যাঁ জামার কাপড়টা, হ্যাঁ হ্যাঁ কাপড় সব পলিস্টার মিক্স।
দেখেন কাপড় ধরলে কেউ বুঝতে পারবে না যে আসলে এটা যে, যদি আমরা না বলি কেউ বুঝতে পারবে না এটা।
হ্যাঁ না বলতে তো হবে আমাদের, কারণ আমি ভিউয়ার্সদের।
হ্যাঁ, কিন্তু আমরাও সবসময় এটা বলে দিই।
হ্যাঁ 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 ভাইরা বলে দেয়, তো সেইটা মানে নেবেন 190 টাকা পিস।
হ্যাঁ, তো এগুলো আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ
এরপরে আমরা সুতির মধ্যে একদম পিওর সুতির যেটা প্রোডাক্ট, এটা আমরা দেখাই দিই, একদম পলি ক্যাটালগ সহ থাকবে।
সুতির মধ্যে।
হ্যাঁ, এবং এইটা অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইনটা আমাদের অনেক সেল হয়েছে।
এটা long three piece, long three piece.
হ্যাঁ, লংয়ের মধ্যে।
Long থাকলে কিন্তু আপনার লংটা ভালো, কারণ আপনারা নিজেরা তৈরি করেন তো।
হ্যাঁ, এই যে দেখেন, জি, এটা যেটা, এইটা অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট।
হুম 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 তাই না?
এই ডিজাইনটা আমরা অনেক সেল করছি, ঈদের আগে অনেক ডিমান্ড ছিল, ঈদের আগে আমরা দিতে পারি নাই সাপ্লাই।
এটা বাটিক কোয়ালিটি। হ্যাঁ
হ্যাঁ, তবে ঈদের পরে আবার এটা আমরা আবার নতুন করে করা হয়েছে এই কুরবানির ঈদের জন্য।
অন্যটা এটা সেলোয়ারটা কয় গজ দেয় ভাই?
এটা সালোয়ারটা থাকবে 2 গজের, 2 গজের, 2.25 গজ বলে অনেক, 2.5 গজও বলে, কিন্তু হ্যাঁ 2 গজ দিলে এটা পানা বড় দিলে যথেষ্ট।
2 গজ থাকে। হ্যাঁ এটা না না আফসানা রঙে আসলে দুই। হ্যাঁ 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 এই যে ওনাটা চার হাতে ওনা।
হ্যাঁ, এবং সুতির মধ্যে 4 হাতের ওড়না, এবং সুতি যেহেতু কাপড় কোয়ালিটি ভালো, এগুলো পরেও আরাম আছে এবং রেগুলার ইউজের জন্য, রাফ ইউজের জন্য এগুলা নেয় অনেকেই নেয়।
হ্যাঁ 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 কত কত এই লং লং থ্রি পিসগুলো কত করে ভাই?
দেখেন আমাদের এইরকম বান্ডেল বান্ডেল প্রত্যেকটা কিন্তু, হ্যাঁ দেখেন এরকম সেটিং বান্ডেল বান্ডেল আমাদের কাছে আছে। সেটিং বান্ডেল বান্ডেল নিলে প্রাইস আমরা ধরবো মাত্র 250 করে, 250 টাকা করে এগুলো আমাদের থেকে নিতে পারবে।
250 করে।
আমাদের এখানেই 10টা ডিজাইন আছে, গোডাউনে আছে, যত লাগে, যত হাজার পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ তারপরে দেখুন।
তো এরপর দেখাবো হচ্ছে আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হ্যাঁ এই যে স্ক্রিন প্রিন্টের কালামকারী বলা হয়, এটা স্ক্রিন প্রিন্টের। এই যে দেখেন,
হ্যাঁ স্ক্রিন প্রিন্টের এটা কালামকারি দেখেন কত বড় বড়ি। হ্যাঁ স্ক্রিন প্রিন্টে কালামকারি করছে ভাই, মাশাআল্লাহ।
দেখেন বিশাল সাইজের। হ্যাঁ, এটার মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে কালামকারী,
হ্যাঁ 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 স্ক্রিন প্রিন্টের মধ্যে কালামকারি করছে এটা কিন্তু।
জি বিশাল সাইজের, অনেক বড় কাপড় থাকবে এবং কাপড় কোয়ালিটিও ভালো থাকবে এটা।
আচ্ছা হ্যাঁ বহরটা বেশি,
এবং এটার যেই ইয়েটা, হ্যাঁ সালোয়ারের কাপড় প্রিন্টের থাকবে, হ্যাঁ হ্যাঁ পলিস্টার টাইপের থাকবে।
সেলাকে প্রিন্টে থাকবে। এটা কিন্তু একটু পলেস্টার মিক্সের মতো, পলেস্টার টাইপের ভাই।
হাতার কাপড়টার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া থাকবে।
হ্যাঁ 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 হাতার কাপড় আবার আলাদা দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, হাতার কাপড় আলাদা,
এটা কিন্তু পলেস্টার হলেও কিন্তু মানে আপনি ব্যবহার করতে পারেন অনেক দিন, কারণ ডিজাইনটা সুন্দর।
অনেক দিন ব্যবহার করতে পারবে।
হালকা পলেস্টার হলেও এই যে আমরা বলে দিছি, হ্যাঁ বলে দিছি নিশ্চয়।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়,
এই ওড়নাটাও দেখেন।
এটার কাপড় কোয়ালিটি ভালো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মানে এগুলো রং তো মনে করেন 1 বছর উঠবে না, যেহেতু পলেস্টার মিক্স আছে, ওঠার প্রশ্নই আসে না।
জি, প্রশ্নই আসে না, 100% রং গ্যারান্টি।
মনে করি ভাই এটা কি বহরটা তো মনে হয় যে এত বহর, 50 মনে হবে, বহর মনে হয় 50 বহর হবে।
হ্যাঁ হ্যাঁ, এত বহর ওড়না কেউ কখনো দেখে নাই। হ্যাঁ, 50 বহরের, তো এত বড় ওড়না কেউ কখনো কারো ইতিহাসে দেখে নাই।
হ্যাঁ, এটা দিয়ে কি ইচ্ছা করলে জামা বানাতে পারবে ভাই, দেখছেন জামা বানাতে পারবে কিন্তু।
জামা বানাতে পারবে। হ্যাঁ, তো মাত্র 300 টাকা করে পাইকারি প্রাইস।
মাত্র 300 টাকায় দিচ্ছে দেখেন এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা বান্ডেল করা থাকবে, এই যে দেখেন এরকম 7 পিস করে, 7টা 7 কালার দিয়ে বান্ডেল করা আছে, মাত্র 300 করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি নিয়ে দেখেন, এটা বিক্রি করতে পারবেন কিন্তু, কারণ তাই না, 300 টাকায় দিয়ে দিচ্ছে দেখেন।
এগুলো নিয়ে আরামসে সেল করতে পারবে ঈদের জন্য।
আপনারা এটা প্রথম হিসাবে নিয়ে দেখেন, আমার মনে হয় এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন আপনারা, কারণ কি এগুলা সালোয়ার প্রিন্ট করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, জামাটাও বড়, বিগ সাইজ।
সালোয়ার প্রিন্ট অনেক বড় সাইজের, সবকিছু দিক দিয়ে মোটামুটি এই প্রাইসের মধ্যে বলবো যে বেস্ট ক্যাটাগরি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার প্রথমে নিয়ে দেখেন, 5 পিস করে এক এক নিয়ে বা 4 পিস নিয়ে দেখে নেন, আপনার চলবে।
তো হ্যাঁ হ্যাঁ, জি, এটা চলবে অবশ্যই।
আর না চলে তো ভাই তো আছেই, সমস্যা নেই।
এটা আমরা চলানোর জন্যই আমরা করছি যেন বেশি করে চলে। এগুলো কিন্তু আগে আমরা কখনো করি নাই, কিন্তু এই প্রাইস দিয়ে আমরা এগুলো চলবে আশা করি আমরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি যতটুকু জানি এটা চলবে।
তো এরপর যেটা দেখাবো রেগুলার যেটা, সেটা হচ্ছে ফেরদৌস লোনের, যেটা ক্লাসিক লোন বলে অনেকে, ফেরদৌস লোন বলে, বিভিন্ন নাম বলে।
ফেরদৌস লোন, এই তো 3 গজের জামা আর কি, 3 গজের লোন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, হাতা পাট থাকবে।
এই দেখেন নিচে হাতাটা হবে
এগুলো আসলে আর কিছু দেখার লাগে না, শুধু প্রাইসটা বললেই বুঝতে পারবে।
না, ফেরদৌস লোন বললেই হয়, সবাই বুঝে যায়। 3 গজের জামা হবে লোন কোয়ালিটির মধ্যে, সালোয়ার এতটুকু, জামা এতটুকু, অন্য এতটুকু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা।
এই দেখেন, এই ফেরদৌস লোন কত?
তো এটা দিচ্ছি মাত্র 330 করে, 330 করে।
330 করে দিয়েছে দেখেন।
এটার মধ্যে আমাদের কালার ডিজাইন অনেক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখে নিতে পারবে।
সালোয়ারটা কয় গজ ভাই?
সালোয়ার এটা 2.25 গজ থাকে।
2.25 গজ। হ্যাঁ 2.25 গজ। তারপর দেখেন
এরপর দেখা হচ্ছে কালামকারীর মধ্যে, যেটা হচ্ছে বি প্লাস, আমাদের কালামকারীর মধ্যে বি প্লাস।
কালামকারি বি প্লাস পাই করা থাকবে না, ওই যে প্যাটেল করা থাকবে, প্যাটেল সিস্টেম।
হ্যাঁ, এই যে দেখেন প্যাটেল সিস্টেমের কালামকারী।
এটা গলা থাকবে না, প্যাটেল সিস্টেম থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন জামাটা।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা 450 করে সেল করেছি, কিন্তু আজকে কিন্তু এটার বিশাল একটা অফার দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
450-এর প্রোডাক্ট দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার এবং বিশাল বড়, ঠিক আছে, দেখেন বিশাল বড় সাইজের ওড়না।
এই যে ওনাটা কত বড়, 5 হাতের ওনা হবে এটা। কালামকারি বি প্লাস,
এবং এটা যে সালোয়ারের কাপড়, এটা খুব ভালো সালোয়ারের কাপড় আমরা দিয়েছি দেখেন।
এই যে লেখা থাকবে কালামকারি, দেখেন অন্য কোনো কোয়ালিটি না, কালামকারিটা।
হ্যাঁ, ডাইরেক্ট কালামকারী লেখা, কোনো কিছু ইয়ে থাকবে না আর অন্য কোনো কিছু।
এই দেখেন কালামকারি। এই যে
হ্যাঁ, সালোয়ারের কাপড়ও খুব ভালো, উন্নত মানের সালোয়ারের কাপড় আমরা সবসময় দিই দেখেন।
সালোয়ারটা, ওনারা বিশেষ করে সালোয়ার কোয়ালিটি ভালোই দেয় সবসময়।
হ্যাঁ, তো এইরকম এটা দিয়ে কিন্তু আমরা 450 480 টাকা সেল করেছি ঈদের আগে, ঈদের সময়ও।
হ্যাঁ, এখন ডিসকাউন্ট দিতে পারে
এখন দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র 400 করে, 400 করে এই কালামকারিগুলো পাবে।
400 করে কালামকারি দেখেন, কালামকারি। হ্যাঁ, তারপরে দেখেন
এরপরে গুল আহমেদের প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ আমাদের।
গুল আহমেদ ভাই কিন্তু একটা করে দেখেন, আরও কিন্তু অসংখ্য কালার আছে, আপনারা দেখে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন গুল আহমেদের, এটা অনেকে পাকিস্তানি বলে যে পাকিস্তানি ডিজিটাল কালেকশন।
এই যে গুল আহমেদ,
হ্যাঁ, শুধু লেখলে কিন্তু অন্য কিছু হয়ে যায় না, লেখলে অনেক কিছুই লেখা যায়।
কিন্তু গুল আহমেদ,
দেখেন এটা হচ্ছে গুল আহমেদের পিওর, যেটা এটার অনেকে পাকিস্তানি ডিজিটাল কালেকশন লেখে, যেটা হ্যাঁ গুল আহমেদ।
গুল আহমেদ, গুল আহমেদ, হ্যাঁ না, এই যে গুল আহমেদ, এই যেটা লেখা থাকবে, ভাই যেটা বলবে সেটাই, যে গুল আহমেদ।
তো এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে ব্যাক সাইডটা,
তো এটার ওড়নাটাও আসবে হচ্ছে 5 হাতের,
এই যে 5 হাতে ওড়না পেয়ে যাবেন।
বিশাল সাইজের 5 হাতের গুল আহমেদের ওড়না।
গুল আহমেদ, হ্যাঁ। কত করে ভাই গুল আহমেদ?
এটা দিচ্ছে মাত্র 420 করে, 420 করে।
420 করে গুল আহমেদ। এগুলো সালোয়ারটা থাকবে 2.5 গজ থাকবে।
সেলোয়ার 2.5 গজের একদম পিওর সুতি।
হ্যাঁ, এই দেখ, এগুলো গুল আহমেদের কালার দেখেন, এক ওনার নিজেরা তৈরি করে দেখেন একটাই কতগুলো কালার।
দেখেন এটা সবগুলা মাত্র এগুলো নতুন রেডি হয়েছে। এই যে দেখেন এগুলো আছে, এখানে কালারের অভাব নাই।
এই যে কালার, এই যে কালার, এগুলো সবগুলো আহমেদ।
আরো ডিজাইন লাগলে আরো ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে দেখেন
তো এরপর দেখা হচ্ছে আমাদের পাকিজা মালহারের, যেটা
পাকিজা মালহার, পাকিজা মালহার,
পাকিজা মালহার যেটা 480 করে আমরা সেল করেছি, কিন্তু আজকে আমি এটারও একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
পাকিজা কি জামাকে লেখা থাকবে?
পাকিজা এটাতে লেখা থাকবে না, আমাদের আরেকটা আসতেছে, ওইটাতে পরের যে সপ্তাহে আসবে ওইটাতে লেখা থাকবে, এটাতে লেখা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা একদম প্রথম থেকে করতেছি, তো এটার মধ্যে আমরা পাকিজা প্রথম থেকেই লিখি নাই।
হুম,
যখন পাকিজা মালহারের এই ছোট বডি আর 2.25 গজের যেটা, এটা মানুষ চিনেই না, তখন থেকে আমরা করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই জন্য এটাতে আমরা পাকিজার সিল বা ওইটা আমরা দিই না। এই যে দেখেন, হ্যাঁ, তো এটা খুবই, এটা যে কাপড় কোয়ালিটি দেখেন আপনি, এটা অনেক ভালো কাপড় কোয়ালিটি।
হুম হুম। এই যে মালহাটা, এই যে হাতা।
এটা আমাদের রেসপন্স আছে দেখি কিন্তু আমরা এটার মধ্যে নাম আর পাকিজার ইয়ে দিই না।
হ্যাঁ ভাইরা কিন্তু এই যে হাত দিয়ে দেখতেছি কাপড় কোয়ালিটি ভালো করছে।
হ্যাঁ, এটার কাপড় সর্বোচ্চ কোয়ালিটি দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার ওড়না, অনেক ওড়না পাতলা দিয়ে দেয়।
হ্যাঁ, এই যে ওড়না কাপড়টাও,
হ্যাঁ, তো এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 450 করে, 450।
এই যে ওড়নাটা, এই যে 450 টাকা।
এটার মধ্যে কালার ডিজাইন কাছে আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে।
হুম হুম হুম। তারপর দেখেন
এরপর দেখা হচ্ছে কালামকারীর মধ্যে আরেকটা পেটেল কালামকারী যেটা বলা হয়, হ্যাঁ গলা কালামকারী।
কালামকারি, গলা কালামকারি। এই যে দেখেন আরেকটা কালামকারি,
এই যে
এই যে দেখেন প্যাটেলস
আচ্ছা, এটা কিন্তু আমরা 480 টাকা করে ঈদের আগে সেল করেছি, ঈদের সময় 480 করে এটা সেল করেছি।
480। হুম,
আজকে কিন্তু দিব মাত্র 450, 450।
450। দেখেন প্যাটেল
এটা কিন্তু 400, অনেকে 420-এর দেয়, ওইটা কিন্তু না, ওই ক্যাটাগরি কিন্তু এটা না, এটা হ্যাঁ সাবটেক্স, এটা কিন্তু ঢাকার, এটা কিন্তু লোকাল কোনো সাবটেক্স না, ঢাকা সাবটেক্স, এটা নাম করা একটা যেই ইয়েটা, হ্যাঁ ওই কারখানা থেকে কিন্তু এটা করা।
ভালোটা দেখেন, এই যে সারটেক্স, সারটেক্স একটা দামি দামি ব্র্যান্ড। হ্যাঁ, একটা নামি দামি ব্র্যান্ড এটা। হুম,
দেখেন ঢাকার সাবটেক্স থেকে করা, এইগুলা দিচ্ছি আমরা মাত্র 450, যেটা বাংলাদেশের ইতিহাসে 450 করে কেউ দিতে পারবে না।
450 টাকা সারটেক্সের মাল। হ্যাঁ,
সাবটেক্সে যে খবর নিলেও দেখবেন যে এই প্রাইসে এরাও দিতে পারবে না। তো হ্যাঁ, এটা একদম ইসলামপুর কোয়ালিটি, এটা কিন্তু এই মার্কেটের কোথাও পাবে না।
এগুলো ইসলামপুরের কোয়ালিটি। হ্যাঁ, এগুলো 500 টাকা বিক্রি করে ইসলামপুরে, 550,
এটা আপনাদের হ্যাঁ 550 ইজিলি। তো এটা দিচ্ছি আমরা 450 করে।
450। তারপর দেখেন জয়পুরি, পায়ের করা জয়পুরি, প্যাটেল জয়পুরি।
তো এরপর দেখা হচ্ছে জয়পুরের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
এই যে দেখেন, এই যে
এই জয়পুরিগুলো কিন্তু অনেক আমাদের চলে।
চলে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা আসবে 5 হাতের,
এই যে দেখেন, এই যে কত বড় ওড়না।
এই যে দেখেন বিশাল সাইজের ওড়না থাকবে, ঠিক আছে।
হুম হুম
এবং ওড়নার সালোয়ারের কাপড়টা থাকবে খুবই ভালো উন্নত মানের সুতির মধ্যে।
হুম, কত?
এটা দিচ্ছে মাত্র 430, 430 করে।
430 টাকা জয়পুরি পেয়ে যাবেন, ভালো মানের জয়পুরি, 430।
হ্যাঁ, এরপরে আমাদের যেটা বিখ্যাত প্রোডাক্ট, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান এসি কটন, যেটা মালহার।
হ্যাঁ হ্যাঁ, মালহার।
হ্যাঁ, আমরা মালহার লিখি, ইন্ডিয়ান এসি কটন থাকে।
এটা কি বড় বড়ি?
হ্যাঁ, এটা ছোট বডিটা, হ্যাঁ ছোট বডি যেটা, এটা আগে একটু হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা সিকোয়েন্সের কাজ তো ভাই। ও, সিকোয়েন্সের কাজ দিয়ে এটা তো তাহলে অনেক সুন্দর তাহলে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন সিকোয়েন্সের যেটা এসি কটন, ইন্ডিয়ান বলে যেটা সবাই সেল করে, হ্যাঁ সিকোয়েন্সের কাছে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ বলেছিল। এই যে এটা সিল্ক, এসি কটন না সিল্কের ভাই?
এইটা AC cotton, Indian AC cotton.
AC cotton. এই যে এসি কটন।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ হাতা পাট সাথে কিন্তু অ্যাডজাস্ট করা।
এই যে, এই যে হাতা, জামা তো ফ্রি সাইজে দেখা যায়, বহরটা ভালোই আছে।
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ, এটা ছোট বডি বলতে আমরা ছোট বডি কিন্তু আসলে কিন্তু ছোট না, এটা কিন্তু সবারই হয় মোটামুটি।
এই যেটা জামা, ওড়নাটা কিন্তু ওনা ডিজিটাল প্রিন্টে থাকবে, কিন্তু ই থাকবে না, এই যে সিকোয়েন্স থাকবে না।
ওড়নাটা থাকবে প্লেন ডিজিটালের মধ্যে, দেখেন হ্যাঁ সিকোয়েন্স থাকবে না।
হ্যাঁ, কত?
এটা দিচ্ছি আমরা কিন্তু 550 করে সেল করছি ঈদের সময়, অফার দিয়ে আমরা 530 পর্যন্ত দিচ্ছি, একদম সর্বোচ্চ ইয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন কোনো লাভ ছাড়া মাত্র 500 করে, কোনো এটার মধ্যে এটা কিন্তু 500 করে কোথাও পাবে না।
500 করে, 500 টাকা পেয়ে যাবেন, 500 করে পাবেন।
ইসলামপুরে এটা খোঁজ নিয়ে পরে যেন আমাদের কাছে অর্ডার করে, এটা আমরা বলবো।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা পেয়ে যাবেন।
ইসলামপুরে এটা খোঁজ নিলে বুঝতে পারবো যে এসি কটনের সিকোয়েন্সের ওইটা কিন্তু অনেক প্রাইস।
হ্যাঁ, তারপর দেখেন,
তো এরপর যেটা দেখাবো সেটা এটার মধ্যে আমি আরেকটা যেটা আমাদের বড় বডি হয় সেটাও দেখাই দিই।
হ্যাঁ, আরেকটা হলো বড় বডি।
হ্যাঁ এই যে দেখেন এটা আসবে হচ্ছে 42 ইঞ্চি বডি, গুলজি, এটা হচ্ছে ইন্ডিয়ান গুলজি।
হ্যাঁ, এই যে বড় বডি কিন্তু এটা।
এই যে দেখেন
এই যে দেখেন জামাটা এবার ভরটা বেশি আর সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন সিকোয়েন্সের কাজটা আমি দেখিয়ে দিই। এই দেখেন, এই যে কি চিকমিক করতেছে, দেখেন ঝিকমিক করে।
সম্পূর্ণ কিন্তু বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্ট, এই পাশে হাতা,
দেখেন ব্যাক পার্টটা, হাতার পার্ট, হ্যাঁ, এবং ওড়নাটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স করা।
এটা ওড়নায় সিকোয়েন্স থাকবে, ভরপুর সিকোয়েন্স ওড়নাটা।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
দেখেন কি চিকচিক করতেছে, দেখেন এই যে আলোতে
সম্পূর্ণ ওড়না কিন্তু সিকোয়েন্স করা। অনেকে কিন্তু মাঝখানে অল্প একটু দিয়ে দেয়, কিন্তু আমরা কিন্তু সেটা না।
অল্প একটু না, এই দেখেন ভরপুর কাজ এবং সিকোয়েন্স।
দেখেন এটা সম্পূর্ণ ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা, এবং সেলোয়ারের কাপড় তো আসলে আর বলাই লাগবে না, আমাদের সেলোয়ারের কাপড় এটা জানে।
বলা লাগবে না। কত এটা?
এটাও আমরা 650 সেল করেছি, এটা দিচ্ছি মাত্র 600 করে।
হ্যাঁ, 600 করে। দেখেন ঈদে কিন্তু 650 সেল করছে আমার ভিডিওতে, 650, 630 দিছে, লাস্টে এই যে এখন দিল 600।
ঈদের পরবর্তী মানে ফার্স্ট এই ওপেনিং অফার হিসেবে, হ্যাঁ 600 করে। এটা কিন্তু আবার বেড়ে যাবে। হ্যাঁ এখন শুধুমাত্র এই যে আপনি আসছেন, আমরা ওপেনিং করছি প্রথম সপ্তাহ হিসেবে, হ্যাঁ প্রথম সপ্তাহ হিসেবে আমরা এই অফারটা ইনশাল্লাহ দিচ্ছি কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেখা যায় একটু কেনা বেচা কম দেখে একটু তারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপর দেখেন,
তো এরপর আরেকটা অফার দিয়ে দেই, যেটার জন্য আমাদের আপনার হ্যাঁ অনেক আসছে আমাদের কাছে, হ্যাঁ এটার জন্য হলেও আমাদের কাছে আবারও আসতে হবে ঈদের পরে।
হ্যাঁ নায়রা তো কি বলবো, ঈদের আগে তো আমার ভিডিওতে নায়রায় মানে কি ঝড় উঠেছিল, ঝড় তোলা অফার ছিল আগেও।
হ্যাঁ আজকে
তো আমি একটু কাছে থেকে দেখাই দিই, এই নায়রাগুলো দেখেন, এরকম কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ দেখেন, সিকোয়েন্স, চিকন সিকোয়েন্স।
হ্যাঁ তো এগুলা জানে বরাবরই আমরা এটার মধ্যে অনেক ভালো অফার দিই, সেই হিসাবে ঈদের পরবর্তী অফারটাও ভালো থাকবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 510 টাকা, 510 টাকায় নায়রা কাট, 530 টাকা ছিল।
510 টাকা দেখেন নায়রা। ঈদের আগে কিন্তু এটা 530 টাকা দিয়েছিল ভাই, দেখেন 20 টাকা কম মানে পাইকারি অনেক কিছু।
এখন কিন্তু কোনো লাভ টাভ এগুলো চিন্তা করতেছি না, হিসেব করলে লাভ নাই বললেই চলে, কিন্তু ওপেনিং হিসাবে আপনি আসছেন ওই হিসাবে দিলাম এটাও।
আচ্ছা আচ্ছা, ওনা দেখান, ওনা। ওনা।
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটার যেই পাকিস্তানি লোন বলা হয়, পাকিস্তানি বার্জি বলে অনেকে, হ্যাঁ এটা হচ্ছে দেখাই দেয়, এই যে দেখেন ঈদ পরবর্তী ডিজাইন,
এই যে বার্জি দেখেন, বার্জি জরি প্রিন্ট থাকবে, দেখেন এই জরি প্রিন্ট থাকবে, জরি প্রিন্টের গ্যারান্টি থাকবে।
জরি প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার প্রোডাক্ট এগুলো। হ্যাঁ হ্যাঁ এটা সবাই কিন্তু 550 টাকা 580 টাকা সেল করে, আমরা 540 টাকা 30 টাকা সেল করেছি। আজকে অফার দিয়ে 520 টাকায়, 520 টাকায় পাকিস্তানি বার্জি।
520 টাকা বার্জি।
এটা ওড়নাটা কিন্তু খুবই বড় সড়ো একটা ওড়না আসবে। হ্যাঁ এই যে দেখেন তো বিশাল বড় একটা ওড়না।
বাড়ি
তো বার্জির এগুলো দিচ্ছি 520 করে পাইকারি প্রাইস।
520 করে। হ্যাঁ,
এরপরে যেটা আমাদের কাছ থেকে সবসময় জানে সেটা হচ্ছে তাওয়াক্কেল, পাকিজার তাওয়াক্কেল।
তাওয়াক্কাল,
হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু ঈদ পরবর্তী একটা নতুন ডিজাইন একদম। হ্যাঁ, পাকিজার তাওয়াক্কেল দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই তাওয়াক্কাল।
তো এটা কিন্তু আমরা 580 টাকা পর্যন্ত এটা অফার দিয়েছি। ঈদের আগেই আমরা 580 টাকা সেল করেছি, এখন কিন্তু এটার আরো একটা ধামাকা অফার থাকবে, ঠিক আছে। এই যে দেখেন পাকিজার তাওয়াক্কেল, এগুলো আমাদের ছাড়া এই প্রাইসে কেউ কখনো দিতে পারে না, ঠিক আছে।
কত?
পাকিজার তাওয়াক্কেল, এই যে দেখেন সিলটিল সবকিছু থাকবে।
পাখিদের তাওয়াক্কাল লেখা থাকবে
হ্যাঁ, তো এটা কিন্তু পাকিজার তাওয়াক্কেল আমরা 580-600 টাকা সেল করি, সেটা কিন্তু আমরা দিচ্ছি 570 করে।
570, 10 টাকা কম দিচ্ছে।
হ্যাঁ, 570 করে পাইকারি প্রাইস।
পাখিদের তাওয়াক্কাল 570। তো ভাই কিন্তু আজকে ঈদের শেষে ভিডিও উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে।
জি, এছাড়া আরো আমাদের অনেক প্রোডাক্ট আছে, দেখাইলে আরো অনেক দেখানো যাবে।
তো আপনার এই ডিসকাউন্টটা
দামি প্রোডাক্ট একদম 1500-2000 পর্যন্ত পাইকারি প্রাইসেরই আছে, ওগুলো আমাদের শোরুমে আসলে যদি দামি প্রোডাক্টও লাগে দেখে নিতে পারবে, বা আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো, এটা সমস্যা নেই।
অনেক লাগবে তখন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখে দেখে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবেন এবং আপনারা ছবি পাঠিয়ে দেবেন। দেখেন স্ক্রিন পাঠিয়ে দেবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের এই যে দেখেন Zara cotton, American Zara cotton, এটা কিন্তু কেউ কখনো কোথাও আপনার ভিডিওতে কেউ দেখাইতেই পারবেন এগুলো।
যারা কটন, তাই এটা জারা Cotton.
Zara cotton, American Zara cotton, ঈদের জন্য আমরা এটা করেছি। এটাও একটা দেখাই দিই কাস্টমারদের যে আমাদের হাই কোয়ালিটির প্রোডাক্টও যে আমরা হ্যাঁ সমস্ত বাংলাদেশে দিয়ে থাকি।
খোলেন একটা, খোলেন একটা জারা কটন
এই যে দেখেন, হ্যাঁ আমেরিকান জারা কটন, হ্যাঁ ইন্ডিয়ান ইয়াটা লেখা থাকবে, হ্যাঁ জারা কটন।
লেখা থাকবে, জারা কটন না, এই যে, এই যে, এই যে জারা কটন না, এই যে জারা ইন্ডিয়ান লেখা দেখেন, জারা কটন। এ কাজ থাকবে না সামনে সিকোয়েন্স,
হ্যাঁ, এটার যে ইয়েটা, এটা হচ্ছে বোরিং এর কাজ করা আছে। হ্যাঁ, এই যে এটা আপনার সামনে থেকে দেখাইলে বুঝতে পারবে।
তাই না?
হ্যাঁ, এই যে বোরিং এর কাজ করা, এটা কিন্তু কেউ কখনো দেখায় না, এইগুলো এই মার্কেটে পাবে না কোথাও।
বোরিংয়ের কাজ, ও বোরিংয়ের কাজ, হ্যাঁ এমন ডিজাইন। আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাকপার্টটা দেখি।
হ্যাঁ, এগুলো খুব ভালো ভালো শপি ব্র্যান্ডের এগুলো অ্যাভেলেবেল নাই, এগুলো অনেক বেশি লেট হয় করতে।
হ্যাঁ, নরসিংদী দেখে এগুলো শোনা মানুষ হাতে নাগালে থাকে না তো, মানে আকাশ ছোঁয়া দাম এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বেশি দাম থাকে, এগুলো 2000 টাকার উপরে পাইকারিতেই সেল করে। এই যে দেখেন, এটা ব্যাক পার্টে দেখেন কাট ওয়ার্ক করা কিন্তু থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক বোরিং।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডটা দেখালাম, এই দেখেন কাট ওয়ার্ক করা বোরিং কাজের।
এই যে সামনে,
যারা ঈদের পরে ঈদের কালেকশন চান, হ্যাঁ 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 ওনায় বোরিং আছে এবং কাট ওয়ার্ক যেটা বলে এটা হচ্ছে কাট ওয়ার্ক করা।
এই যে বোরিং মানে কি, মানে ফাঁকা ফাঁকা থাকে দেখেন, এই যে এটা বোরিং বলে, তো জামায়া বোরিং আছে, অন্যায় বোরিং কাজ করে। ধরেন তো ভাই একটু ধরেন একটু কাছে। এই দেখেন কাটওয়ার্ক করা। কত এগুলো?
এগুলো আমরা ঈদের আগে আমরা 1500-1600 টাকা করে পাইকারিতে সেল করেছি এবং মাল কিন্তু নাই, মাল শেষ।
জারা কটন। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দেন, কম মাল আছে তো,
এখন ডিসকাউন্ট দিয়ে দিলাম 1200 করে পাইকারি প্রাইস, এটা
কমাই দেন 1200 করে। এই boring system Zara cotton, boring quality Zara cotton পেয়ে যাবেন মাত্র আপনারা 1200 টাকা।
1200। এর মধ্যে আমাদের 900, 800, 700 অনেক আছে, ওগুলো আমাদের সাথে কথা বলে দেখে নিতে পারবে ওই প্রাইসের।
হ্যাঁ আচ্ছা, তো ভাইরা কিন্তু সবসময় ওনারা নিজে প্রস্তুতকারক, নিজেরা প্রস্তুত, ওনারা কিন্তু কমাই দিতে পারে নিজেদের সুবিধা মতো, কারণ ওনারা কেনা না মাল, কারণ এই লাভ একটু কম করে কমাই দিতে পারে। তো আপনি এখান থেকে গেলে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।